হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, লবঙ্গ শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এর রয়েছে নানা ধরনের পুষ্টিগুণ। লবঙ্গ হচ্ছে গাছের ফুল। ইন্দোনেশিয়ায় এর জন্ম হলেও আফ্রিকা ও এশিয়ার বহু দেশেই এর চাষ হচ্ছে। রান্নার মশলা ছাড়াও আয়ুর্বেদিক ওষুধ তৈরিতে এই লবঙ্গ ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। হজম এবং শ্বাস প্রশ্বাসের সমস্যায় শত শত বছর ধরে লবঙ্গ একটি কার্যকরী ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, কে এবং বি কমপ্লেক্স। লবঙ্গ ব্লাড সুগারের রোগীদের জন্য অত্যন্ত উপকারী। দুই হাজার ছয় সালের একটি গবেষণায় প্রমাণ হয়েছিল, ডায়াবেটিস রোগীরা যদি রোজ এক থেকে তিন গ্রাম লবঙ্গ খান তবে তাদের সুগারের পরিমাণ অনেকটাই কমে যাবে। এছাড়াও এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। লবঙ্গ পরিপাক নালীর জন্য অত্যন্ত উপকারী। এটা বদহজম, বায়ু, কোষ্ঠকাঠিন্য এবং পেট ফাঁপা দূর করতে অত্যন্ত কার্যকরী। এর মধ্যে রয়েছে পলিফেনলস, যা বডিতে অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করে। এছাড়াও দাঁতের মাড়ি এবং দাঁত জীবাণুমুক্ত রাখতে লবঙ্গের কোনো জুড়ি নেই। পাশাপাশি লবঙ্গের তেল দাঁত ব্যথা দূর করতেও অনেক সাহায্য করে। ফ্রেন্ডস, অনেকেরই নানা ধরনের রোগ রয়েছে, আর এই সমস্ত রোগ প্রতিরোধ করার জন্য রয়েছে নানা ধরনের প্রাকৃতিক উপাদান। তাই আমাদের সকলকেই এই প্রাকৃতিক উপাদানগুলোর প্রতি নজর দেওয়া উচিত। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।